আর কিছুদিন পরেই তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই ভিডিওতে আমরা ক্লাস টেনের geography সাজেশন তুলে ধরেছি, যেটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। এখানে আমি বেশ কিছু চ্যাপ্টার ওয়াইজ পাঁচ মার্কের, তিন মার্কের এবং দুই মার্কের সাজেশন তুলে ধরেছি, যেটা তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও সে সাজেশনগুলি কিন্তু পড়ে যেও। এখান থেকে তোমরা সবটাই কমন পাবে। দেখুন, এখানে একটা হলো কথা বলে দিন যে তোমাদের যে সেকেন্ড ইউনিট পরীক্ষা হবে, পরীক্ষার ক্ষেত্রে যে প্রশ্নপত্র এখানে স্কুলের স্যারেরা করে থাকেন এবং কোনো সংস্থা থেকে আবার কোনো কোনো স্কুল কোনো সংস্থা থেকে কিনে এনেও পরীক্ষা নিয়ে থাকেন। সেক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র কিন্তু বিভিন্ন স্কুলের বিভিন্ন হবে। আমি চ্যাপ্টার ওয়াইজ এখানে তোমাদের যে অর্থনৈতিক ভূগোল আর প্রাকৃতিক ভূগোল, ওই চ্যাপ্টার ওয়াইজ আমি বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছি, পাঁচ মার্কে, তিন মার্কে, দুই মার্কে। এই প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি এখান থেকে তোমরা যদি সম্পূর্ণভাবে ভালোভাবে মুখস্থ করে যাও তাহলে এর বাইরে কিন্তু আসবে না, এর মধ্যেই হলো আসবে। তাহলে তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর সম্পূর্ণ ভিডিও যে সাজেশনটা তুলে ধরেছি জিওগ্রাফির সাজেশনটা সম্পূর্ণ নিজেদের খাতায় লিখে নাও। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও মাস্ট বি পড়বে, এর বাইরে কিন্তু থাকবে না। তাহলে আমরা এবার স্টার্ট করি। ক্লাস টেন দ্বিতীয় unit test ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ। দেখুন, যেহেতু তোমাদের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক হবে, ওই জন্য আমি দু হাজার ছাব্বিশ লিখেছি। দেখো, প্রথম অধ্যায় সেকেন্ড ইউনিটের জন্য তোমাদের হবে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে বড় প্রশ্ন, কি কি বড় প্রশ্ন পড়বে যেটা সেকেন্ড ইউনিট পরীক্ষার জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট বা খুব ইম্পর্টেন্ট। তাহলে নাম্বার ওয়ান, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো, অথবা বায়ুমণ্ডলে উষ্ণতার নিয়ন্ত্রকগুলি কি কি, এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। নাম্বার দুই, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বৃষ্টিপাত প্রক্রিয়ার বর্ণনা দাও। দেখো, এখানে যে আমি লিখেছি বায়ুমণ্ডল থেকে বড় প্রশ্ন, বড় প্রশ্ন মানে হলো কি পাঁচ মার্কের। ক্লিয়ার? কত মার্কের বললাম? পাঁচ মার্কের। নাম্বার তিন, ভূপৃষ্ঠের বায়ুর চাপের তারতম্যের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। নাম্বার চার, বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। নাম্বার পাঁচ, বায়ুমণ্ডল থেকে পাঁচ মার্কের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার পাঁচ, পৃথিবীর বায়ুর চাপ বলয়গুলি চিত্রসহ আলোচনা করো। নাম্বার ছয়, নিয়ত বায়ু সংজ্ঞা দাও ও নিয়ত বায়ু শ্রেণীবিভাগ করে তা আলোচনা করো। ছয় নম্বর কি বললাম? নিয়ত বায়ু সংজ্ঞা দাও ও নিয়ত বায়ুর শ্রেণীবিভাগ করে তা আলোচনা করো। এবার আমরা বায়ুমণ্ডল অধ্যায় থেকে মাঝারি প্রশ্ন।
মাঝারি প্রশ্ন কথাটির মানে হলো কি, এটি তিন মার্কের প্রশ্ন। তাহলে কি প্রথম অধ্যায় বায়ুমণ্ডল থেকে তিন মার্কে কি কি প্রশ্ন পড়বে, যে প্রশ্নগুলি তোমাদের এবার সেকেন্ড ইউনিট পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার দুই, মেঘাচ্ছন্ন রাত্রির তুলনায় মেঘমুক্ত রাত্রি শীতল হয় কেন? খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করবে। নাম্বার তিন, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক হিসাবে এল নিনো ও লা নিনার প্রভাব লেখ। নাম্বার চার, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি সংক্ষেপে লেখো, খুব ইম্পর্টেন্ট। নাম্বার পাঁচ, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হয় কেন? খুব ইম্পর্টেন্ট। নাম্বার ছয়, পার্থক্য লেখো ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাত আর কেটাবেটিক ও এনাবেটিক। কেটাবেটিক বানানটা ভুল গেছে, কই যে ফলা আকার হতো, কই ফলা আকার, টয় আকার, বয় আকার, টয় হিসিয়ার ক, কেটাবেটিক ও এনাবেটিকের পার্থক্য। এখানে দুইটি পার্থক্য তুলে ধরেছি, খুব ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নগুলি পড়লেই আর তিন মার্কের প্রশ্নের ক্ষেত্রে তোমাদের চিন্তা করতে হবে না এই অধ্যায় থেকে। আচ্ছা, এই অধ্যায় থেকে বায়ুমণ্ডল অধ্যায় থেকে ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন মানে দুই মার্কের প্রশ্ন তোমরা কি পড়বে? নাম্বার ওয়ান, গর্জনশীল চল্লিশা কি? নাম্বার দুই, ঘূর্ণবাতী চক্ষু কাকে বলে? নাম্বার তিন, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে নাম্বার চার, আইটিসিজেড বা নিরক্ষীয় শান্ত বলয় বা ডলড্রামস, যে কোনো একটা কথা লেখা থাকলে সেম উত্তর হবে। যাকে বলা হয় আইটিসিজেড তাকে বলা হয় নিরক্ষীয় শান্ত বলয় বা ডলড্রাম। নাম্বার পাঁচ, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ছয় নাম্বার প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? নাম্বার সাত, এরোসল কি? নাম্বার আট, বৃষ্টি ছায়া অঞ্চল কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, যে বৃষ্টি ছায়া অঞ্চল কাকে বলে। নাম্বার নয়, কোরিওলিস বল কি? নাম্বার দশ, ফেরেলের সূত্র বা বাইস বেলের ব্যালট সূত্র কাকে বলে? খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করবে। ফেরেলের সূত্র বা বাইস ব্যালট সূত্র কাকে বলে? নাম্বার এগারো, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? তাহলে এখানে আমি বায়ুমণ্ডল অধ্যায় থেকে পাঁচ মার্কের, তিন মার্কের, দুই মার্কের প্রশ্ন তুলে ধরলাম, যেটি বড় প্রশ্ন, মাঝারি প্রশ্ন ও ছোট প্রশ্ন। এবার আমরা বায়ুমণ্ডল থেকে আলোচনা করব। তাহলে বায়ুমণ্ডল থেকে কি কি বড় প্রশ্ন পড়বে? দেখো, এই প্রশ্নগুলি পড়লেই কিন্তু পাঁচ মার্কের যথেষ্ট, আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। তোমরা এখান থেকে কমন পাবেই, আমি নিশ্চিন্তে বলতে পারি কমন পাবেই, কথাটা বারবার বলছি। বড় প্রশ্ন নাম্বার ওয়ান, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। নাম্বার দুই, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার তিন, জোয়ার ভাটার ফলাফল লেখো। তিন নম্বর প্রশ্ন কি বললাম? তিন নম্বর প্রশ্ন হলো জোয়ার ভাটার ফলাফল লেখো। নাম্বার চার, বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। এই বাড়ি বায়ুমণ্ডল থেকে পাঁচ মার্কের বড় প্রশ্ন, এই চারটি প্রশ্ন পড়লেই এনাফ, আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। মাঝারি প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে মাঝারি প্রশ্ন পড়বে। নিউ ফাউন্ডল্যান্ডের কাছে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা বেশি সৃষ্টি হয় কেন? ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। দুটি মুখ্য জোয়ারের ব্যবধান সর্বদা চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে নাম্বার তিন, পার্থক্য লেখো মুখ্য জোয়ার গৌণ জোয়ার, এই পার্থক্যটি তোমরা মুখস্থ করবে। আর ভরা জোয়ার, মরাকোটা, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ, এখানে মোট তিনটি পার্থক্য তুলে ধরেছি। তিনটি পার্থক্যর মধ্যে একটি পার্থক্য তোমরা কমন পাবেই পাবে। তারপরে নাম্বার চার, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই মুখস্থ করবে। এবার দেখো ছোট প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে ছোট প্রশ্ন মানে দুই মার্কের কি প্রশ্ন পড়বে, এগুলো প্রশ্ন পড়লেই যথেষ্ট। নাম্বার ওয়ান, বানডাকা কাকে বলে? নাম্বার দুই, সমুদ্র স্রোত কাকে বলে? নাম্বার তিন, শৈবাল সাগর কাকে বলে? নাম্বার চার, হ্যাঁ, মগ্ন চড়া কি? নাম্বার পাঁচ, জাওর কি? নাম্বার ছয়, হিমপ্রাচীর কাকে বলে? নাম্বার সাত, হিমশৈল কি? নাম্বার আট, দুন বলতে কি বোঝো? দুই মার্কের এই ছোট প্রশ্নগুলি বায়ুমণ্ডল থেকে পড়লেই যথেষ্ট। এটা আমরা প্রাকৃতিক ভূগোলের অংশ তুলে ধরলাম সেকেন্ড ইউনিটের ক্ষেত্রে। এবার আমরা অর্থনৈতিক ভূগোল মানে ভারত, যেটা সেকেন্ড ইউনিট তোমাদের পরীক্ষা হবে, সেটা এবার তুলে ধরব। তাহলে দেখো অর্থনৈতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল ভারত, বড় প্রশ্ন। অর্থনৈতিক ভূগোল থেকে বা ভারত অধ্যায় থেকে যে সমস্ত বড় প্রশ্ন তুলে ধরেছি এর বিকল্প নেই, এর মধ্যে তোমরা অবশ্যই কমন পাবে। তারা নাম্বার ওয়ান, চা, ইক্ষু, কার্পাস, কফি, ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। এখানে হলো মোট পাঁচটি প্রশ্ন লুকিয়ে আছে একবারে, এবং চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, তারপরে ইক্ষু, কার্পাস, কফি, ধান, এই পাঁচটি পড়বে। এই পাঁচটির মধ্যে যে কোনো একটি তোমরা কমন পাবেই, মাস্ট বি। তারপর নাম্বার দুই, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। তারপরে নাম্বার তিন, ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা প্রয়োজন কেন? ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজন কেন? তারপরে নাম্বার চার, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। তারপরে নাম্বার পাঁচ, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। এবার নাম্বার ছয়, পশ্চিম পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখ। নাম্বার সাত, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচ মার্কের এইগুলি ভারত থেকে।
তোমরা মাঝারি প্রশ্ন পড়বে এখান থেকে, মানে তিন মার্কের, ভারত থেকে তিন মার্কে পড়বে এই সমস্ত প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার দুই, সবুজ বিপ্লব কাকে বলে? নাম্বার তিন, এখানে পার্থক্য তুলে ধরেছি দুইটি, এই দুইটি পার্থক্য পড়বেই, এ তার মধ্যে একটা অবশ্যই মুখস্থ করবে। নাম্বার রবি শস্য ও খারিফ শস্য একটি, আর পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা একটি। তাহলে হচ্ছে নাম্বার চার, হলদিয়ার পেট্রোকেমিক্যাল প্রকল্প গড়ে ওঠার সুবিধা লেখ। তারপরে নাম্বার পাঁচ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ লেখো। তারপরে নাম্বার ছয়, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? তারপরে নাম্বার সাত, দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ছয় এবং সাত খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করবেন। নাম্বার আট, ভারতের কার্পাস বয়ন শিল্পের তিনটি সমস্যা লেখো। নাম্বার নয়, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ। তারপরে নাম্বার দশ, ভারতের সড়কপথ, জলপথ, রেলপথ এই তিনটি করে সুবিধা লেখো। এই তিনটি তুলে ধরা আছে, সড়কপথে তিনটি সুবিধা, জলপথে তিনটি সুবিধা, রেলপথে তিনটি সুবিধা, তিনটি মুখস্থ করবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে। এবার দেখো অর্থনৈতিক ভূগোল ভারত থেকে ছোট প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন পড়বেই। নাম্বার ওয়ান, জনবিস্ফোরণ কাকে বলে? নাম্বার দুই, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? নাম্বার তিন, হীরক চতুর্ভুজ কাকে বলে? নাম্বার চার, সোনালী চতুর্ভুজ কাকে বলে? নাম্বার পাঁচ, মেগাসিটি কাকে বলে? নাম্বার ছয়, পশ্চাৎভূমি কাকে বলে? নাম্বার সাত, শিপিং লাইন ও শিপিং লেন কি? নাম্বার আট, সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য লেখো। নাম্বার নয়, জায়দ শস্য, রবি শস্য, খারিফ শস্য কাকে বলে? নাম্বার দশ, বাগিচা ফসল কি? নাম্বার এগারো, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন হলো জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে? নাম্বার বারো, সয়েল কাকে বলে? নাম্বার তেরো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আউটসোর্সিং কি? নাম্বার চোদ্দ, তথ্য প্রযুক্তি শিল্প কি? নাম্বার পনেরো, শিকড় আলগা শিল্প কাকে বলে? নাম্বার ষোলো, নগরায়ন কাকে বলে? নাম্বার সতেরো, ভারতের গম উৎপাদক রাজ্যগুলির নাম লেখো। নাম্বার আঠারো, ভারতের কোন কোন দেশে চা রপ্তানি হয়? নাম্বার উনিশ, আকাশপথের দুটি সুবিধা লেখো। নাম্বার কুড়ি, দুন বলতে কি বোঝো? নাম্বার একুশ, ভারতে দুটি হিমবাহের নাম লেখো। তাহলে দেখো আমি এখানে তোমাদের সাজেশন তুলে ধরলাম সেকেন্ড ইউনিট ভূগোলের ক্ষেত্রে।
তাহলে তোমরা এখানে দেখলে যে ক্লাস টেনের পাঁচ মার্কের, তিন মার্কের এবং দুই মার্কের, মানে বড় প্রশ্ন, মাঝারি প্রশ্ন, ছোট প্রশ্ন, চ্যাপ্টার ওয়াইজ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং অর্থনৈতিক ভূগোল ভারত থেকে আমি বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছি। এই প্রশ্নগুলি তোমাদের কিন্তু এবার পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর আগে যখন তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা হয়েছিল সেক্ষেত্রেও আমি সাজেশন দিয়েছিলাম, এই সাজেশন থেকে অনেক প্রশ্ন এসেছিল। আমাদের কোচিং সেন্টার থেকে যে সাজেশন প্রোভাইড করা হয় এখান থেকে অনেকটাই তোমরা কমন পাবে। আমি আশা করি এখান থেকেও তোমরা অনেকটাই প্রশ্ন কমন পাবে। তাই পরীক্ষা দিতে যাওয়ার আগে মাস্ট বি এই প্রশ্নগুলি একবার হলেও চোখ বুলিয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।